মাছ ভাজা হচ্ছে, আজকের বানাবো মাছের ঝোল। মাছগুলো লাল হয়ে গেছে, ভাজা ভাজা। এবার এগুলোকে তুলে নেব। ঝোল করার জন্য আমি এখানে পেঁপে, কাঁচকলা, ক্যাপসিকাম নিয়ে নিয়েছি, এটা এটা নিয়ে নিয়েছি, বড়ি এখানে আছে, বড়ি আছে, তারপরে এখানে মশলা রয়েছে, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, আদা রসুন, হলুদ গুঁড়ো, লবণ। আর এই তো মাছ ভেজে তুলে নিয়েছি। আর এখানে রয়েছে টমেটো আর কাঁচা লঙ্কা। বড়িগুলো ভাজা হচ্ছে, ভালো করে লাল করে ভেজে নেবো বড়িগুলোকে। সবজিগুলো কড়াইতে দিয়ে দিয়েছি, ভালোভাবে ভাজা হবে। এপিট ওপিট করে ভালো করে নেড়ে নিলাম। প্রথমে জিরে ফোড়ন দিয়ে দিয়েছিলাম একটু। সবজিগুলো ভাজা হচ্ছে, এর মধ্যে যে মশলাগুলো রেখেছিলাম এই মশলাগুলো এর মধ্যে সব দিয়ে দেবো। দিয়ে দিয়ে ভালো করে নেড়ে নেবো, ভালো করে নাড়ছি। এবার এর মধ্যে দেবো বড়ি, টমেটো আর কাঁচা লঙ্কা যেগুলো রেখে দিয়েছিলাম সেগুলো এর মধ্যে ঢেলে দেবো। ভালো করে কষাতে থাকবো, ভালো করে কষিয়ে ভেজে নিলাম। এবার আমি এর মধ্যে জল ঢেলে দেবো। গরম জল যেটা রেখে দিয়েছিলাম পাশে, সেটা ঢেলে দেবো। এবার কিছুক্ষণ ফুটবে, সময় মতো মাছটা দিয়ে দেবো। একটু সবজিগুলো আগে একটু সেদ্ধ করে নিয়েছিলাম, ভেজে সেদ্ধ করে নিয়েছিলাম, সেইগুলোই আবার ফের সেই জলটাই দিয়ে দিলাম। এইবার আমি এতে ঢাকা দিয়ে দেবো। সেবার ফুটতে থাকুক, ঢাকা দিয়ে দেবো। এতটা গোলমরিচ এতটা নিলাম পরিমাণ, এটা হামানদিস্তার মধ্যে ভালোভাবে গুঁড়িয়ে নেব। আনাজ প্রায় সিদ্ধ হয়ে এসেছে। মাছ আমি এখন দেব না, কেননা ভেঙে যাবে। নামানোর একটু আগে মাছটা দেব। যে গোলমরিচটা আমি গুঁড়িয়ে রেখেছিলাম, এই যে পরিমাণ, এই যে গোলমরিচটা দেখা যাচ্ছে কি জানি না, এই যে এই গোলমরিচটা আমি এর মধ্যে দিয়ে দেবো।
দিয়ে ভালো করে নেড়ে দিলাম। এবার আবার কিছুক্ষণ আমি ঢেকে রেখে দেবো ঢাকনা দিয়ে, যাতে গোলমরিচের স্মেলটা চারিদিকে ছড়িয়ে যায়। ঢেকে দিলাম। সবজিগুলো সব সেদ্ধ হয়ে গেছে, দেখতে পাচ্ছি। এবারে আমি এর মধ্যে মাছ দিয়ে দেবো, ভেজে রাখা মাছ এর মধ্যে দিয়ে দিলাম। বেশিক্ষণ ফোটাবো না, তাহলে মাছ ভেঙে যেতে পারে। আর সুন্দর স্মেলের জন্য আমি কিছু কাঁচা লঙ্কা ছিঁড়ে রেখেছিলাম, সেগুলোর মধ্যে দিয়ে দেবো। দিয়ে আর ঢাকা দিয়ে দেবো। ব্যাস, আমার রান্না শেষ। এবারে এবার ঢাকা খুলে ফেলবো, খুলে ফেলবো। এইরকম দেখতে হয়েছে ফাইনাল লুক। এবার ঢেলে নেবো পাত্রের মধ্যে। ঝোল তৈরি হয়ে গেল। এটা গরম ভাতের সঙ্গে খেতে খুবই ভালো লাগবে। তোমরা এইভাবে বানাও এবং এনজয় করো। আর আমার ভিডিও ভালো লাগলে তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করো। আরও নতুন নতুন রান্নার রেসিপি এখানে নিয়ে আসবো।